আসসালামু আলাইকুম। তো আমরা অনেকদিন ধরে uxuy ওয়ালেটে কিন্তু কাজ করে এসেছি। এটার প্রথম সিজন কমপ্লিট হয়ে গিয়ে দ্বিতীয় সিজন কিন্তু চলমান। তো অবশেষে তারা কিন্তু আগামীকাল এটা স্ন্যাপশট নেবে। আর আপনারা কিন্তু সবাই জানেন যে কোনো প্রজেক্ট যখন স্ন্যাপশট নেয় সেটা লিস্টিং ডেটটা কিন্তু খুব শীঘ্রই সেই অনুযায়ী ঘোষণা করে। তো সে সম্পর্কে তারা একটা বিস্তারিত আপডেট দিয়ে দিছে। কি আপডেট দিছে সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি এটা কবে লিস্ট হয়েছে, কবে আপনি এখান থেকে পেমেন্ট পেতে পারেন, এটা যেহেতু binance সাপোর্টেড একটা প্রজেক্ট, binance lab supported একটা প্রজেক্ট, এটা কি বাইন্যান্সের লিস্ট হতে পারে কিনা সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই দেখেন রুবি, এটা কিন্তু পিআই নেটওয়ার্কের মতো, এটা আপনি কখন কেওয়াইসি করতে পারবেন, কিভাবে করবেন সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিয়েছি। এর পাশাপাশি দেখেন একটা স্ট্রং প্রজেক্ট বামস, এটার যে ডেইলি কম্বো সেটা কিন্তু আমি এখানে শেয়ার করে দিয়েছি। binance সাপোর্টেড এক্সিনা ওয়ালেট, তাদের প্রজেক্ট যে ডেইলি কুইজের আনসার সেটা কিন্তু আমি এখানে শেয়ার করে দিয়েছি। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন uxuy wallet, এটা কিন্তু binance lab supported একটা প্রজেক্ট। তো এই প্রজেক্টের প্রথম সিজন কমপ্লিট হয়ে যাওয়ার পর তারা আবারও দ্বিতীয় সিজনের মাইনিং কিন্তু নিয়ে আসে। তো সর্বশেষ তারা একটা স্ন্যাপশট সম্পর্কে একটা বিস্তারিত আপডেট কিন্তু দিয়ে দিয়েছে। এই আপডেটটা যদি আমি আপনাদের একটু দেখাই, সরাসরি আমরা চলে যাব তাদের অফিসিয়াল যে গ্রুপ আছে সেইখানে। দেখেন এইটা হচ্ছে uxuy ওয়ালেটের অফিসিয়াল যে Telegram group, already 1.9 million subscriber কিন্তু এই গ্রুপে আছে। তো এইখানে আজকে বিকাল 4:14-র দিকে তারা একটা গুরুত্বপূর্ণ আপডেট দিছে। সেই আপডেটটা যদি আমি আপনাদের একটু দেখাই, এটা আমি জাস্ট কপি করলাম, কপি করে ইংলিশ টু বাংলা ট্রান্সলেট করে দেখাই, তাহলে আপনাদের বুঝতে কিন্তু এখানে সুবিধা হবে। দেখেন এটা পেস্ট করে দিচ্ছি। এইবার একটু নিচে চলে আসেন, দেখেন তারা এখানে কি বলেছে, গুরুত্বপূর্ণ ঘোষণা, নিশ্চিত করুন যে আপনি এবং আপনার বন্ধুরা 11 মার্চের আগে সফলভাবে একটি uxuy Telegram wallet তৈরি করেছেন। মানে 11 তারিখের মধ্যেই আপনাকে একটা ওয়ালেট কিন্তু এখানে তৈরি করতে হবে। এ সম্পর্কে তারা এখানে বিস্তারিত আপডেট কিন্তু দিয়ে দিছে, কারণ 11 তারিখে তারা কিন্তু আপনার এই স্ন্যাপশটটা নিবে, অর্থাৎ আগামীকাল কিন্তু 11 তারিখ, এই 11 তারিখে তারা কিন্তু এই স্ন্যাপশটটা নিবে। এরপর তারা এখানে কি বলেছে একটু দেখেন, এটা কেন গুরুত্বপূর্ণ, আমরা 11 মার্চ একটি স্ন্যাপশট নেব। অর্থাৎ তারা এখানে বলেছে যে 11 মার্চের আগে uxuy wallet কেন তৈরি খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে আমরা 11 তারিখে একটা স্ন্যাপশট নেব এবং সেই দিন একটি উত্তেজনাপূর্ণ সুপার এয়ারড্রপ শুরু হবে এবং 11 তারিখে তারা যে এয়ারড্রপ আমাদের দিবে সেই এয়ারড্রপের যে কার্যক্রমগুলো আছে সেটা তারা এখানে শুরু করবে। এরপর দেখেন সময়সীমা মিস করেছেন, 11 মাসের পরে তৈরি ওয়ালেটগুলি এই রাউন্ডের এয়ারড্রপের জন্য যোগ্য হবে না।
মানে অনেকেই আছেন যে আমরা 11 তারিখে মানে যখন লিস্ট হয় তার আগে কিন্তু আমরা এখানে অ্যাকাউন্ট করি। অনেকেই আছে যে যখন দেখি যে তারা পেমেন্ট দিবে, লিস্টিং এর আপডেট দিচ্ছে, তখন কিন্তু আমরা এখানে অ্যাকাউন্ট করি। তো এখানেও কিন্তু বলে দেওয়া হয়েছে যে আপনি 11 তারিখের পরে ওয়ালেট যদি ক্রিয়েট করে কাজও করেন তবুও আপনি এখান থেকে এয়ারড্রপের জন্য এলিজিবল হবেন না, অর্থাৎ আপনি এখান থেকে কোনো রকম পেমেন্ট পাবেন না। সেজন্য 11 তারিখের আগেই আপনাকে একটা মাস্ট বি ওয়ালেট ক্রিয়েট করতে হবে যদি আপনি এখান থেকে পেমেন্টটা নিতে চান। এরপর তারা কি বলে থাকেন, প্রস্তুত থাকুন, আগামীকাল বড় হতে চলেছে। অর্থাৎ আগামীকাল তারা একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আসবে, এ সম্পর্কে তারা অফিসিয়ালি একটা আপডেট কিন্তু এখানে দিয়ে দিছে। অর্থাৎ এইখান থেকে আমরা কিন্তু বুঝতে পারলাম যে আগামীকাল তারা একটা স্ন্যাপশট নেবে এবং এই স্ন্যাপশটের পরে তারা আমাদের যে এয়ারড্রপটা দিবে সেই এয়ারড্রপ সম্পর্কে বিস্তারিত আপডেট তারা কিন্তু আমাদের কালকে জানিয়ে দেবে। আর এখানে যারা নতুন ইউজার আছে, অনেকে আছেন যে পেমেন্ট দিবে তার আগ মুহূর্তে পার্টিসিপেট করেন, তো তাদের জন্য তারা এখানে বলে দিছে আপনাকে পেমেন্ট পেতে হলে অবশ্যই 11 তারিখের আগে পার্টিসিপেট করতে হবে। আদারওয়াইজ 11 তারিখের পরে আপনি যদি এখানে uxuy wallet create করে কাজ করেন, যে কয়টা টোকেনই পান না কেন, যদি ওইভাবে কাজ করেন তাহলে আপনি এখান থেকে কোনো রকম পেমেন্ট পাবেন না। সুতরাং আমরা কিন্তু এখান থেকে ক্লিয়ার হয়ে গেলাম যে uxuy wallet আগামীকাল তারা একটা স্ন্যাপশট নেবে, এরপর তারা এয়ারড্রপের জন্য যে কার্যক্রমগুলো আছে সেগুলো কিন্তু তারা করবে। তো এখন স্ন্যাপশট নিলেই কি লিস্টিং আপডেট দেয়? একটু খেয়াল করবেন, আমরা যে এই টেলিগ্রাম বটের মাইনিং প্রজেক্টগুলোতে কাজ করি, অধিকাংশ মাইনিং প্রজেক্ট দেখবেন যে লিস্টিং হওয়ার আগে তারা কিন্তু স্ন্যাপশট নেয়, লিস্টিং আপডেট দেওয়ার আগে। সেম ভাবে uxuy authority তারা কিন্তু লিস্ট করার আগে একটা স্ন্যাপশট নিচ্ছে এবং এরপরে খুব শীঘ্রই কিন্তু তারা একটা লিস্টিং আপডেট দিবে। কারণটা হচ্ছে তারা কিন্তু অলরেডি দ্বিতীয় সিজন আমাদের মাঝে শুরু করে দিছে। তারা কিন্তু বলে দিয়েছিল যে 11 তারিখ পর্যন্ত আমাদের দ্বিতীয় সিজন চলবে, সেহেতু কালকে কিন্তু শেষ ডেট। আমরা আশা করছি যে এই মাসের মধ্যে আমরা হয়তো এখানে একটা লিস্টিং আপডেট পাবো। তো সেই জন্য আমি আপনাদের বলবো যারা অ্যাকাউন্ট করেছিলেন কাজ করুন, অবহেলা করেন না, কালকে কিন্তু বিগ একটা আপডেট আসতে পারে। এখানে কাজ করা খুবই সহজ, জাস্ট 8 ঘন্টা পর পর আপনি এখানে মাইনিং স্টার্ট করে দিবেন, কাজ শুধু কিন্তু এটুকুই। এর বাইরে এখানে কিছু টাস্ক আছে, যদি ওই টাস্কগুলো আপনি কমপ্লিট করেন তাহলে আপনি এখান থেকে এক্সট্রা কিছু রিওয়ার্ড কিন্তু পেতে পারেন। পার্থক্য শুধু এটুকুই, এর বাইরে এখানে কিন্তু নতুন করে কোনো রকম কাজ নাই। আমি আবারও বলি, কালকেই তারা স্ন্যাপশট নেবে এবং আশা করা হচ্ছে যে এই মাসের মধ্যে হয়তো আমরা এখান থেকে পেমেন্টের একটা আপডেট পেতে পারি। অনেকেই প্রশ্ন করেন যে ভাই স্ন্যাপশটটা নিচে, তাহলে এটা লিস্টিং আপডেট কখন? ধারণা করা হচ্ছে যে এই মাসের মধ্যে তারা একটা listing date হয়তো বা দিয়ে দিতে পারে, তখন আমরা এখান থেকে পেমেন্টটা নিয়ে নিতে পারবো। আর এটা কিন্তু binance Lab সাপোর্টের একটা প্রজেক্ট, বাইন্যান্সে লিস্ট হবে কিনা সেটা এখনই বলা সম্ভব নয়, কারণ বাইন্যান্সে লিস্ট হওয়া কিন্তু অনেক টাফ একটা বিষয়। তারপরেও যদি লিস্ট হয় তাহলে কিন্তু সেটা আমাদের জন্য অবশ্যই ভালো। আরেকটা বিষয়, আর্ন অপশনে গিয়ে এখানে আপনি দেখবেন যে এখানে যেই টাস্কগুলো আপনি ফ্রিতে করতে পারবেন সেই টাস্কগুলো মাস্ট আপনি এখানে কমপ্লিট করবেন। এই টাস্কগুলো কমপ্লিট করলেও আপনি এখান থেকে এক্সট্রা কিছু রিওয়ার্ড কিন্তু পেয়ে যাবেন। এই বিষয়টা একটু খেয়াল রাখবেন।
আর একটা বিষয়, আপনি যদি uxuy ওয়ালেটের তাদের যে রিকভারি প্রেস সেটা যদি সেভ না করে রাখেন, মাস্ট বি এখনই সেভ করে রেখে দেন, কারণ কালকে স্ন্যাপশট নিচ্ছে, এমনও হতে পারে যে তারা হয়তো বা লগ আউট করে দিচ্ছে, নতুন করে আমাদের সেই রিকভারি প্রেসটা দিয়ে আবার এখানে লগ ইন করতে হচ্ছে, এরকমও কিন্তু হতে পারে। তো সেই জন্য আমি আপনাদের বলবো, যারা রিকভারি পেজটা সেভ করে রেখেছেন তাদের তো কোনো ধরনের প্রবলেম না, বাট যারা সেভ করেননি এখনো সময় আছে, সুযোগ আছে, আপনি এটা এখনই করে রাখতে পারেন, কারণ এটা কালকেই আপনার স্ন্যাপশট নিবে, তারপরে একটা লিস্টিং আপডেট হয়তো বা তারা দিতে পারে। তো আশা করি বুঝতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।